আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সমস্ত প্রশংসা সেই মহান রব্বুল আলামিনের, যিনি যাবতীয় প্রশংসার মালিক। আজ মহান রব্বুল আলামিনের পবিত্র আল কোরআনে সূরাতুল বাকারার 12 নম্বর আয়াত নিয়ে ইনশাআল্লাহ আলোচনা করব। আল্লাহ তাআলা বলেন, আলা ইন্নাহুম হুমুল মুফসিদুন ওয়ালাকিন লা ইয়াশউরুন, যার অর্থ জেনে রেখো নিশ্চয়ই তারা ফাসাদকারী, কিন্তু তারা জানে না। আল্লাহ তাআলা এই আয়াত দ্বারা বলেন, সমাজে কিছু ফাসাদকারী থাকবে, তারা ফাসাদ সৃষ্টি করবে, গোলমাল সৃষ্টি করবে, একজনের কথা আরেকজন বলে ফাসাদ সৃষ্টি করবে। আল্লাহ তাআলা তাদের প্রতি সতর্ক থাকতে বলছে। এই ফাসাদকারীটা এতটাই ভয়ানক, এতটাই ভয়ানক যে উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু কেউ ছাড় দেন নাই। এই উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সবথেকে প্রিয় এক সাহাবী। আল্লাহ রাসূল বলতেন, এই সাহাবীকে তুমি তো দুই নূরের অধিকারী। উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু দুইটা মেয়ে তার স্ত্রী ছিলেন, তার জন্য বলতেন তুমি তো দুই নূরের অধিকারী। আর সেই উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু এই ফাসাদকারী ছাড় দেন নাই, এতটাই ভয়ানক ফাসাদকারীরা। এই উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর এক ঘটনা, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীদের নিয়ে বসলে, ওই বসার স্থানে উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন। তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে, ওই কূপটা যে কিনতে পারবে সে হলো জান্নাতি। তখন উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু উঠে সেই কূপের মালিকের সাথে কথা বলে। ওই কূপের মালিক ছিল এক ইহুদি। সেই ইহুদিকে বললেন, তোমার এই কূপের দাম কত, কত দেরহা? তখন সেই কূপের ইহুদি মালিক বললেন, না, আমি এই কূপ বিক্রি করব না। তখন উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, তোমার কূপের মূল্য তুমি যত পারো বলতে পারো, আমি কিনতে রাজি, তুমি বলো কত টাকা। তখন ওই ইহুদি বলে, আমি বেচতে পারি, বিক্রি করতে পারি একটা শর্তে। সেটা কি? এই কূপের মালিক অর্ধেক আমার, অর্ধেক তোমার হতে হবে। কিভাবে? কয়, একদিন পানি উত্তোলন আমি করব, আর একদিন তুমি করবে, তুমি কি রাজি? তখন উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, হ্যাঁ। তখন ওই কূপটা কিনে নিয়ে আসেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলে, ইয়া রাসূলুল্লাহ, আমি তো ওই কূপটা কিনে ফেলছি। জিবরাইল আলাইহিস সালাম থেকে তখন ঘোষণা আসেন আল্লাহ রসুলের কাছে, কয়, উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু তো জান্নাতি, জান্নাতি। সেই উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু সে জান্নাতি ব্যক্তির সাথে ওই ফাসাদকারী ব্যক্তিরা কতটাই ভয়ানক আচরণ করছে, ওই কারবালার ময়দান থেকে বেশি ভয়ানক করছে উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে। উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন 3 নম্বর খলিফা, 1 নম্বর ছিলেন আবু বকর, 2 নম্বর ছিলেন ওমর, 3 নম্বর ছিলেন উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু। এই উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু যত খলিফা ছিলেন তার থেকে বেশি দীর্ঘদিন বেশি ছিলেন খলিফা। এই খলিফা আর উপর এতটাই ফাসাদ সৃষ্টি করেছেন, সব বিদ্রোহীরা 40 দিন একটানা তার বাড়িতে কোনো কাউকে যাইতে দেননি, ঘেরোয়ার করে রাখছে। কারণ কি? কারণটা হলো কি, ওই ফাসাদকারীরা মিথ্যা প্রচালনা করছে। কয় ওসমান হলো মিথ্যাবাদী, ওসমান হলো গনিমাতের মাল সে নিজের জন্য ভক্ষণ করছেন এবং অন্য অন্য গোত্রে নিজের আত্মীয় স্বজনদেরকে বসাইছে। এরকম মিথ্যা প্রচার করে তাদের সামনে উপস্থাপনা করছেন উসমানকে। উসমান রাদিয়াল্লাহু তাআলা এই বলে 40 দিন তার বাড়ি ঘেরোয়ার করে রাখছেন, তার পানি বন্ধ করে দিয়েছেন, যে কূপটা ছিল সে অক্ষ করে দিয়েছেন সাহাবীদের, সেই কূপের পানিও তাকে পান করতে দেননি। এতটা তার উপর জুলুম করছেন এই ফাসাদকারী আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর ছেলে মোহাম্মদ, তার সাথে তিনজন ব্যক্তি যাওয়ার পরে দেখেন উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু কোরআন পড়ছেন। কোরআন পড়ার সামনে থেকে তাকে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর ছেলে সে উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর দাড়ি ধরে টান দেন, টান দিয়ে মাটিতে ফেলে দেন। তখন উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, হে আবু বকরের ছেলে মোহাম্মদ, তুমি আজ যে কাজ করছো এইটা যদি আবু বকর যদি দেখে যাইতে, তাহলে এই দিনটার থেকে আর কোনো দিন কষ্টের দিন থাকতো না আবু বক্করের। তখন এই কথা বলার সাথে সাথে তখন তার পিতার কথা মনে পড়ছেন, তখন সে ঘর থেকে বের হয়ে যায়। কিছু বিদ্রোহী মানুষ তখন সেইখানে উপস্থিত। সে উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু কপালে ছোরা দ্বারা আঘাত করে। আঘাত করার সাথে সাথে রক্ত বের হয়ে যান ওই কোরআনের উপর। ওই উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর উপর তলোয়ার দিয়ে আঘাত করতে গেছে, তখনই উসমান রাদিয়াল্লাহু তাআলা হাত বাড়িয়ে দিয়েছেন। হাত বাড়িয়ে দেওয়ার সাথে সাথে হাতটা কেটে দ্বিখণ্ড হয়ে যায়। তখন উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন তাদেরকে, এই বিদ্রোহীরা, তোমরা শুনে রাখো, তোমরা কিছুক্ষণ আগে যে হাতটা কাটলে, এই হাতটা ইসলামের ইতিহাসের মধ্যে প্রথম হাত, যে হাত দিয়ে কোরআন লেখা হয়েছে, লিপিবদ্ধ করা হয়েছে, সেই হাতটা তোমরা কেটে ফেললে। তখন উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু মাটিতে পড়ে যান। মাটিতে পড়ে যাওয়ার পরে ওই বিদ্রোহীরা তার বুকে ছুরি চালান, 1 2 3 করে 9টা ছুরি চালান। ছুরি চালানোর পরে ওইখানে ছিলেন তার স্ত্রী, স্ত্রী এসে তাকে বাঁচাইতে গেছেন। তখন স্ত্রী বাঁচাইতে গেলে তারও হাতের আঙুল কেটে যান। 3 নম্বর খলিফা, আল্লাহর রসুল যাকে এত প্রিয়, এত মহাব্বত করতেন, তাকেও ছাড় দেননি। তার জন্য আল্লাহ তাআলা এই পবিত্র আল কোরআনের 12 নম্বর আয়াতে বলে, তোমরা ফাসাদকারী থেকে বিরত থাকো, ফাসাদকারী থেকে তোমরা সচেতন থাকো। আল্লাহ তাআলা আমাদের এই প্রতিটা আয়াত যদি এইভাবে যদি আমরা মানতে পারি, এইভাবে যদি আলোচনা করে তাফসির করতে পারি, তাহলে ইনশাআল্লাহ দিন বোঝা অতি সহজ, অতি সহজ। আল্লাহ তাআলা আমাদের বোঝার তৌফিক দান করুক, আমিন।